তারা থেকে পরিচয় দিয়ে ইয়া রসুল্লাহ স্লোগান কে বলে ইয়া বলে আহ্বান কে নাজায়জ বলে ইয়া নবী বলা কে নাজায়জ বলে শুধু লিল্লাহ তকবীরের কথা বলে কি বোঝা গেল উদ্দেশ্য খারাপ তৌহিদি মুসলমান বলে রসুলকে কে মাইনাস করার চেষ্টা করে তৌহিদ শব্দটা শুনে নেন আজকে তৌহিদ শব্দটা না কোরআনে আছে না হাদিসে আছে আমার উস্তাদকে সামনে নিয়ে বললাম তৌহিদ না কোরআনে আছে না হাদিসে আছে হাদিসের মধ্যে বড়জোর ওয়াহিদু আছে ওয়াহিদু তাওহিদ ফরমেট নাই কোরআনে কারীমের মধ্যে তাওহিদ নাই চ্যালেঞ্জ করে গেলাম তাওহিদি জনতা এই স্লোগানটা যেই সূত্রে তারা সবে মেরাজ সবে বরাত মিলাদ কে আমিতে মিলাদুন নবীকে বেদাত বলে একই সূত্রে তাওহিদি জনতা শব্দটি ব্যবহার করা বেদাত নবীকে বেতা বলার সময় পরিচয় দাও তর্টি জনতা রসুনের সামনে পেয়াজিবি করার সময় পরিচয় দাও